দিচ্ছেন তাকে কেন ভোট দিচ্ছেন সেই ব্যাপারেই চর্চা করা মানে প্রত্যেকেই নিজেরা ভাবুন বারবার ভাবুন যে ভোট একটা এমন একটা জিনিস যেটা এরপরে চাটা খেলেন তারপর বাইকটা করবেন না করে

যা করবে সব ভালো নির্মল আজকে চায়ের পেছরটার জন্য আমি হাতিনগরে এসেছি এখানে বিপুল সারা আমার মায়েরা আমার পাশের পিছনে আছেন আমার এখানে যুব সমাজ আছেন তারা মোদীর সঙ্গে রয়েছেন তারা অঙ্গীকার করছেন মোদীর সঙ্গে রয়েছেন তারা অঙ্গীকার করছেন এই এই রাজ্যের সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার গঠন করবে তার অঙ্গীকার নিচ্ছেন এবং আমার বিশ্বাস সেদিন আর বেশি দেরি নেই

স্লোগান দিচ্ছেন এটা একটা বিরাট পাওয়া মানুষ রাজনীতি বিমুখ হয়ে গেছিলো ভালো মানুষকে না দেখে এখন আমার কাছে মনে হয় মানুষ আবার রাজনীতিতে ফিরছে ভাবা দর্শন নিজেদের মধ্যে আদান প্রদান করছেন এবং এটা রাজনীতির জন্য একটা শুভ লক্ষণ যে মানুষ ভালো মানুষ রাজনীতি আস্তে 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 শুরু করেছে